বেগুন একটি শীতকালীন সবজি হলেও বর্তমানে এটি সারা বছরই চাষ করা যায়। টবে, বাড়ির আঙিনায় এবং জমিতে খুব সহজে চাষ করা যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অতি সহজে বিভিন্ন কাটিং পদ্ধতি ব্যবহার করে বেগুনের ফলন বহুগুণ বৃদ্ধি করা যায়, সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। দেখতে পাচ্ছেন এটা আমার লেবু বাগানের একটি সাথী ফসল হিসাবে আমি বেগুন চাষ করছি। এই বেগুন গাছের বয়স হচ্ছে চল্লিশ দিন। বলে রাখি, বেগুন গাছের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে সেই সময়টাই হচ্ছে কাটিং করার উপযুক্ত সময়। বেগুন গাছটি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এটা হচ্ছে প্রধান কাণ্ড। প্রধান কাণ্ডের নিচে অনেক শাখা প্রশাখা দেখা যাচ্ছে। প্রধান কাণ্ডটি যদি থাকে এবং কাটিং যদি না করি তাহলে ফুল আসবে এবং বেগুনও ধরবে, সেটা কিন্তু খুবই কম। তারপর অনেক দিন বেগুন ধরবে না, আবার ধরতেও পারে। একটি গাছে চার পাঁচটি বেগুন ধরা কাঙ্ক্ষিত ফলন নয়। এই কারণে বেগুনের ফলন বৃদ্ধি করার জন্য কাটিং পদ্ধতি অবশ্যই করতে হবে। এবার চলুন কিভাবে বেগুন গাছে ওয়ান জি, টু জি ও থ্রি জি কাটিং করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগুন গাছের প্রধান কাণ্ড। এখন ওয়ান জি কাটিং হচ্ছে বেগুনের ফলন বৃদ্ধি করার একটি কার্যকর পদ্ধতি। ওয়ান জি কাটিং করার কৌশল হচ্ছে উপরের যে প্রধান কাণ্ডটি থাকে সেই কাণ্ডটির মাথা কেটে ফেলা। প্রধান কাণ্ডটি কেটে দিলে নিচের যে শাখাগুলো আছে সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং বেগুন গাছের শাখা যত বৃদ্ধি করা যাবে ফলন তত বৃদ্ধি পাবে। অর্থাৎ বেগুন গাছ যদি পাঁচ থেকে ছয়টা শাখা বৃদ্ধি করতে পারি তাহলে ফলন পাঁচ থেকে ছয় গুণ বৃদ্ধি পাবে। এখন আমি প্রধান কাণ্ডটি কেটে দিব। কাটা শেষ, অর্থাৎ ওয়ান জি কাটিং হয়ে গেল। এখন নিচের শাখাগুলো বৃদ্ধির জন্য প্রচুর শক্তি পাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। এখন দেখাবো টু জি কাটিং। এখন আমরা আর টু জি কাটিং সম্পর্কে দেখাবো। দর্শক, এটা হচ্ছে এর শাখা। এটার মাথাটা আমরা কেটে দিব। এটার মাথাটা কেটে দিলে এটা হবে টু জি কাটিং। এবং অনেকগুলো শাখা আছে, আমরা প্রত্যেকটার মাথা কেটে দেব।
এটা আমরা কেটে দিলাম। দর্শক, ওয়ান জি ও টু জি কাটিং দেখালাম, কিন্তু থ্রি জি কাটিং করার কোনো দরকার নেই। যদি থ্রি জি কাটিং করতে যান তাহলে বেগুন গাছের ফলন আসতে অনেক দেরি হয়ে যায় এবং ফলন কম হবে। ওয়ান জি ও টু জি কাটিং করার পর বেগুন গাছের অনেক খাবার দরকার হবে এবং নিয়মিত পানি দিয়ে গাছের গোড়া ভিজিয়ে দিতে হবে যাতে শুকিয়ে না যায়। যেহেতু বেগুন গাছে প্রচুর খাদ্যের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি গোড়া থেকে আট ইঞ্চি দূরে পঞ্চাশ গ্রাম পটাশ, পঁচাত্তর গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম ইউরিয়া দিয়ে দিলাম। সার দেওয়ার কাজ শেষ। এখন সারগুলোকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং দুই দিন পর পানি দিয়ে ভিজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, বুঝাতে পেরেছি যে কিভাবে বেগুন গাছের ওয়ান জি ও টু জি কাটিং করতে হয় এবং গাছের গোড়ায় কিভাবে সার দিতে হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে। খোদা হাফেজ।